প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি প্রকল্প এবং রাজ্যের কৃষক বন্ধু প্রকল্প, আপনাদের যাদের এই প্রকল্পে নাম আছে তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের ভিডিওতে আপনাদের জানাবো যে প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি প্রকল্প এবং রাজ্যের কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা আপনারা কবে পাবেন, অর্থাৎ অ্যাকাউন্টে কবে আসবে। তো প্রথমত প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি প্রকল্পের প্রত্যেক কৃষককে কিন্তু বছরে বারো হাজার টাকা করে দেওয়া হয়। পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু প্রত্যেক কৃষককে বছরে দুটি কিস্তিতে সর্বাধিক দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা করে ভাতা দেওয়া হয়। তো চলুন দেখে নিই যে এবারের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প ও রাজ্যের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কত তারিখে অ্যাকাউন্টে ঢুকবে। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আমরা প্রথমে দেখে নেব যে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে। তো এটা কিন্তু জি নিউজের আপডেট, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এখানে P M Kisan tenth installment coming on December fifteen, অর্থাৎ প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধির প্রকল্পের দশম কিস্তির টাকা কিন্তু ডিসেম্বরের পনেরো তারিখ, অর্থাৎ এই মাসের কিন্তু পনেরো তারিখে প্রত্যেক কৃষকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। Under P M Kisan Samman Nidhi every year annual cash transfer rupees six thousand the farmer in three installment, অর্থাৎ টোটাল কিন্তু তিনটে কিস্তিতে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা দেওয়া হয়। The first installment is between April to July, অর্থাৎ প্রথম কিস্তির টাকা কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে ঢোকে এপ্রিল থেকে জুলাইয়ের মধ্যে। Second installment is between August to November, অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে ঢোকে আগস্ট থেকে নভেম্বরের মধ্যে। এবং third installment between December to March, অর্থাৎ প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের তৃতীয় কিস্তির টাকা কিন্তু ডিসেম্বর থেকে মার্চের মধ্যে ঢোকে। তো আশা করছি বুঝতেই পেরেছেন যে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের দশম কিস্তির টাকা কিন্তু ডিসেম্বরের পনেরো তারিখে দেওয়া হবে প্রত্যেক কৃষকের অ্যাকাউন্টে। তো এবার আমরা দেখে নেবো যে রাজ্যের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কত তারিখে অ্যাকাউন্টে ঢুকবে এবং কোন মাসে ঢুকবে। তো এবার আমরা সরাসরি চলে এসেছি রাজ্যের কৃষক বন্ধু প্রকল্পের আপডেটে। তো এখানে দেখতে পাচ্ছেন নবান্ন সূত্রে খবর, চলতি বছরের ডিসেম্বরের দ্বিতীয় কিস্তির দশ হাজার টাকা এবং চার হাজার টাকা করে দেওয়া হবে চাষিদের। তো এখানে পাঁচ হাজার টাকা এবং দু হাজার টাকা দেওয়া হয়েছে, পরবর্তীকালে কিন্তু বাড়ানো হয়েছে দশ হাজার টাকা এবং চার হাজার টাকা। তো এখানে নবান্ন সূত্রে খবর, চলতি বছর ডিসেম্বরে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে চাষিদের, অর্থাৎ এখানে কিন্তু শুধুমাত্র মাস উল্লেখ করা হয়েছে ডিসেম্বর। তো আপনারা কিন্তু ডিসেম্বর মাসেই দুটো, অর্থাৎ পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প এবং রাজ্যের কৃষক বন্ধু প্রকল্পের টাকা ডিসেম্বরে পেতে চলেছেন। তো পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের ডিসেম্বরে পনেরো তারিখ পাবেন এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু ডিসেম্বরে পাবেন, কিন্তু এখানে কিন্তু কোনো ডেট মেনশন করা নেই, শুধুমাত্র ডিসেম্বর লেখা আছে। অর্থাৎ দুটো প্রকল্পের টাকা কিন্তু আপনারা ডিসেম্বরে পেয়ে যাবেন। সেই সময় কৃষক বন্ধু প্রকল্পের চাষির সংখ্যা আরও বাড়বে বলে আশা করছে রাজ্য সরকারের আধিকারিকরা। তাদের আশা ডিসেম্বরে প্রায় সাতষট্টি লক্ষ চাষিকে কৃষক বন্ধু প্রকল্পের আওতায় অর্থ সাহায্য করা হবে, যে প্রকল্পে বছরে চার হাজার পাঁচশো কোটি টাকা বরাদ্দ করছে রাজ্য সরকার। তো এই ছিল আপডেট, অর্থাৎ প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা আপনারা ডিসেম্বরের পনেরো তারিখে পেতে চলেছেন এবং রাজ্যের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু ডিসেম্বরে পাবেন, ডেট মেনশন করা নেই, আশা করছি ডিসেম্বরের মধ্যে ঢুকে পড়বে যে কোনো তারিখে। তো আপডেটটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।